বাজারে।
বাজারে হাটে আসো তাহলে।
হুম।
কো তোমার টাকা কো?
টাকাটা আনি নেই।
টাকা আনো নাই? তুমি না বললে টাকাই করবা।
হুম।
আচ্ছা আসো বাজারে যাবনি, টাকা আছে বাবার কাছে। নে আছে বাবার কাছে টাকা, আসো।
এসব
কি নিয়ে যাবে হাটে? হোন্ডা নিয়ে যাবে না অটোতে যাবে বাবা?
হুন্ডাইতে।
হোন্ডা যাবে?
হুম।
হোন্ডা নিয়ে যাবে হাটে?
হুম।
তা চশমা পরছো কে?
এমনি রাত নেই।
রোদ্রের লিগে চশমা পরলে কি রোদ কম লাগে?
হুম। হুম।
চশমা এটা কে কিনে দিছে?
তুমি।
আমি না? আমি কি লাগি?
হুম। বাবা।
তোমার কাছে দশটা আছে না বাকি? তাহলে অটোতে যাই গিয়া, আবার অটোতে চলে আসুন না হোন্ডা নিয়ে যাম কও?
হুম হুম।
তাহলে আমার হোন্ডার চাবিটা নিয়ে আসো যাও।
ঠিক আছে। না, অটোতে করে।
হ্যাঁ অটোতে যাবে না হোন্ডাই কাছে হোন্ডাই নিয়ে যাও যাও।
অটোতে। হুম।
বাংটি টাকা নাই, চাবি নিয়ে আসো। দাও।
হুম।
তুমি কি হোন্ডা চালাইতে পারো?
হুম।
তুমি কি হোন্ডা চালাইতে পারো বাবা? হ্যাঁ চালাইতে পারো?
হুম। হুম।
কালকে তুমি চালাইছো না?
তুমি যাকে তুমি তুমি শিখিয়ে দিছ।
শিখে দিছো। আজকে চালাবে না একটু?
না, আজকে চালাম না।
কে কে
আজকে খাইতে সেটা দিতে না।
পিছে ধরবা না সামনে থেকে চালাইবে? তোমার চালান শিখাবো আমি।
না না না।
বাবা থাকলে তুমি ভয় পাও না?
হুম।
হ্যাঁ যখন যদি তোমার মাদ্রাসায় ভর্তি করে দিব তখন তুমি ওইটা নিয়ে তোমার হোন্ডা নিয়ে একাই যাইতে হবো তখন।
হুম। না
হ্যাঁ
না, বড় না।
বড় হইলে
হুম।
বাবা থাকলে তোমার ভয় কিসের? চালায়নি? হ্যাঁ আচ্ছা তাহলে আমি।
না।